বিশ্বের যত রহস্য আছে তার মধ্যে সবচেয়ে বিস্ময়কর হলো মিশরের গিজার তিনটি পিরামিড। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব গিজার পিরামিডের আসল মালিক কে, এগুলো তৈরি করেছিল কারা, আর কেন এগুলো হাজার হাজার বছর ধরে মানব জীবনে বিভ্রান্ত করে রেখেছে। আর সবশেষে শুনব পিরামিড নিয়ে কয়েকটি অবাক করা প্রাচীন কাহিনী যেগুলো আজও অমীমাংসিত। অনেকেই মনে করে গিজার পিরামিড নাকি ভিনগ্রহীদের বানানো, কেউ বলে এগুলো নাকি শয়তানের কারখানা, আবার কেউ বলে এগুলো মিশরের সাধারণ জনগণ তৈরি করেনি। কিন্তু ইতিহাস কি বলে, চলুন জেনে আসা যাক। গিজার সবচেয়ে বড় পিরামিডটি হলো খুফুর পিরামিড। তিনি ছিলেন চতুর্থ রাজবংশের ফারাও। তাকে সৌর দেবতার পুত্র বলা হতো। পিরামিডটি মূলত ছিল তার সমাধি। এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো ষাট সালে। এটি সেই পিরামিড যার সামনে আছে বিখ্যাত স্ফিংস মূর্তি। গিজার তিন পিরামিডের মধ্যে সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে নিখুঁত মাপজোকে তৈরি। নেফের খান ছিল মিশরের এক নিষিদ্ধ পুরোহিত। হাজার হাজার বছর আগে তাকে জীবন্ত অবস্থায় একটি কালো পাথরের কফিনে বন্দী করা হয়। সে অন্ধকার কালো জাদু ব্যবহার করত, কালো পানি নামে এক রহস্যময় তরল পান করত, যা তাকে অমানবিক শক্তি দিত। জেগে ওঠার পর সে তার পুরনো রিচুয়ালিক বর্ষা তুলে নেয় এবং সে অভিশপ্ত হওয়ায় যারা তার বিরুদ্ধে দাঁড়ায় সবাইকে আক্রমণ করে। আজকের বিজ্ঞানীরা এখনো জানে না এত বড় পাথর চার হাজার বছর আগে কিভাবে কাটা, তোলা এবং সাজানো হয়েছিল। এক একটি ব্লকের ওজন ছিল প্রায় দুই থেকে পনেরো টন পর্যন্ত। এগুলো তারা কোথা থেকে আনতো? পাঁচশো থেকে আটশো কিলোমিটারের মধ্যে এত বড় পাথর ছিল না। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, যদি প্রতিদিন চব্বিশ ঘন্টা করে কাজ করা হয় তবে প্রতি দুই মিনিটে একটি করে ব্লক লাগানো যেত। তাহলে তারা এটা কিভাবে করলো? এর উত্তর এখনো অজানা। The great পিরামিডের উচ্চতা ছিল এক বিলিয়ন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পর্যন্ত। এটা কিভাবে সম্ভব? বছরের দুটি দিনে দুপুরে সূর্যের নিচে গ্রেট পিরামিডের ছায়া প্রায় শূন্য হয়। এটা কি ম্যাজিক নাকি জ্যোতির্বিদের খেলা? অবিশ্বাস্য হলেও এটাই সত্য। গিজার পিরামিডের ভেতরে প্রায় কোনো লেখা নেই। ফারাওদের কবর হলে এত শান্ত কেন? এই রহস্যগুলো আজও অজানা। পিরামিডে মমি পাওয়া গেছে এটা অনেকেই মনে করে, কিন্তু সত্য হলো গিজার তিনটি পিরামিডের মধ্যে একটি পিরামিডের মধ্যেও কোনো মমি পাওয়া যায়নি। ভূমিকম্প, ঝড়, যুদ্ধ কিছুই এই বিল্ডিংকে নড়াতে পারে না। পাথরের কাঠ এতই নিখুঁত যে মনে হয় যেন লেজার দিয়ে কাটা। এখন আমরা শুনবো কয়েকটি গল্প যেগুলো শত শত বছর ধরে চলে আসছে। গুপ্ত সাপের কাহিনী।
কথিত আছে, যেই পিরামিডের ভেতরে নিষিদ্ধ কক্ষে ঢোকার চেষ্টা করেছে তার জীবনে ঘটে গেছে এক ভয়ঙ্কর পরিবর্তন। অনেকে নাকি অসুস্থ হয়ে পড়েছিল, কিছু ঘটনা রহস্যজনকভাবে আবার অদৃশ্য হয়ে গেছিল। কিছু অভিযাত্রী দাবি করেন পিরামিডের নির্দিষ্ট কক্ষে দাঁড়ালে সময়ের ধারণা বদলে যায়। মিনিট মনে হলেও বাইরে এসে দেখা যায় ঘন্টা পেরিয়ে গেছে। পুরনো মিশরীয় লেখা অনুযায়ী ফারাওদের কাছে ছিল এমন কিছু যন্ত্র যা দিয়ে তারা ভারী পাথরও ওড়াতে পারত। এটি বাস্তব নাকি কল্পকাহিনী কেউ জানে না। তুমি কি জানো গিজার পিরামিডের নিচে শুধু কবরই নেই, আছে নিচে একটি বড় বিশাল আন্ডারগ্রাউন্ড সিস্টেম। শোনা যায় মিশরের প্রাচীন রাজা মাটির নিচে একটি গোপন শহর তৈরি করেছিলেন। এই শহরটা ছিল রাজপরিবার, পুরোহিত আর জ্যোতির্বিদদের জন্য। এখানে ছিল গোপন ঘর, গবেষণাগার, কোর্টকক্ষ, রহস্যময় সুড়ঙ্গ এবং নিষিদ্ধ আর্কাইভ। দুই হাজার সতেরো সালে তোলা ভূগর্ভস্থ স্ক্যানের ছবিতে দেখা যায় পিরামিডের ঠিক নিচে বিশাল ফাঁকা একটি এলাকা রয়েছে, যা কোনো সাধারণ মানুষের পক্ষে তৈরি করা একেবারেই সম্ভব নয়। আজও সেই শহরের আসল উদ্দেশ্য কেউ জানে না। এখনও কোনো অভিযান পুরো এলাকা স্ক্যান করার অনুমতি পায়নি, আর এই নিষেধাজ্ঞাই রহস্যকে আরও বাড়িয়ে দেয়। অনেক গবেষক দাবি করেন পিরামিডের নিচে শুধু সমাধি ছিল না, এগুলো ছিল পাওয়ার হাউস, যেখানে শক্তি তৈরি করা হতো। মিশরের পুরনো ছবিতে দেখা যায় ফারাওরা হাতে এমন কিছু যন্ত্র ধরে আছে যা দেখতে আজকের বৈদ্যুতিক লাইট বা তারের মতো। কিন্তু সবচেয়ে বড় প্রমাণ, পিরামিডের ভেতরে কোনো আধারের দাগ নেই। মানে তারা সেই সময়ে এমন একটা জিনিস তৈরি করেছিল যা আলো ছড়ায়, কিন্তু আগুনের সাথে কোনো সম্পর্কই নেই। কিছু কিছু বিজ্ঞানীরা বলেন গ্রেট পিরামিড আসলে ছিল একটি বিশাল কম্পন শক্তি যন্ত্র যা পৃথিবীর প্রাকৃতিক শক্তি সংগ্রহ করত। এই প্রযুক্তি আজ হারিয়ে গেছে, কেউ জানে না তারা কিভাবে এটি ব্যবহার করত। কিন্তু একটা কথা সত্য যে চার হাজার বছর আগে মানুষেরা যেভাবে মহাবিশ্বকে বুঝতো, আমরা এখন তার অর্ধেকও বুঝতে পারি না। তো বন্ধুরা, রহস্যপথের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে অন্য আর একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।